সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা করবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলার শুরা এবং কর্ম পরিষদ সদস্য, আমাদের সকলের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল সর্দার সৈয়দ আহমদ সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুর উপজেলাধীন আট নম্বর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই যুব সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন এই রায়পুর দুই আসনের জননন্দিত কাঙ্ক্ষিত এদেশের গণমানুষের অবহেলিত লাঞ্ছিত বঞ্চিত মানুষের কণ্ঠস্বর বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী আমির মোহতারাম মাস্টার রুহুল আমিন ভূঁইয়া উপস্থিত রয়েছেন। রায়পুর উপজেলার ছয় নম্বর কেওড়া ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান, বাংলাদেশ জামাত ইসলামের রায়পুর উপজেলার সংগ্রামী উপজেলা আমির, সৈয়দ বংশের প্রজন্ম হজরত মৌলানা সৈয়দ নাজমুল হুদা সাহেব উপস্থিত রয়েছেন। ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি, রায়পুর উপজেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি জনাব আব্দুল আউয়াল রাসেল চৌধুরী সাহেব উপস্থিত আছেন। এই আট নম্বর ইউনিয়নের সংগ্রামী আমির জনাব মাস্টার লুৎফুর রহমান সাহেব, যিনি এই ইউনিয়নে জামাত ইসলামের পক্ষ থেকে ইউনিয়ন চেয়ারম্যান হিসেবে ইতিমধ্যে মনোনীত হয়েছেন, যিনি আগামী দিনে আপনাদের ভোটাভোট, ভালোবাসা এবং রায় নিয়ে এখানে ইসলামী সমাজ বিনির্মাণে তিনি ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। সংগ্রামী উপজেলা উপজেলা সংগ্রামী এস এন সেক্রেটারি জনাব মাস্টার জনাব মৌলানা আনোয়ার হোসাইন সহ সম্মানিত অত্র ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আজকের এখানে যুব সমাবেশের সংগ্রামী যুবক এবং আমার দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা ইতিমধ্যে জামাত ইসলাম যে লক্ষ্য এবং আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা আগামী ইলেকশনে অবতীর্ণ হয়েছি, এই ক্ষেত্রে যারা নিয়ামক ভূমিকা পালন করছেন, বিগত জুলাই আগস্টের চব্বিশের আন্দোলনের মধ্য দিয়ে যেই সফল বিপ্লব সাধন করেছিল, সেই বিপ্লবের যারা নিয়ামক শক্তি হিসেবে ভূমিকা পালন করছিলেন, ওই দুই হাজার শহীদদের স্মরণ করছি, যাদের ত্যাগ এবং শাহাদাতের বিনিময়ে আজকে আমরা এই খোলা পরিবেশ পেয়েছি, যেটা বিগত ষোলো বছরে আমরা এই পরিবেশ থেকে বঞ্চিত ছিলাম। আমরা কথা বলতে পারিনি, আমরা সমাজের মানুষের কাছে জামাত ইসলামের আহ্বান পৌঁছাতে পারিনি, এই দেশের মানুষের কাছে কোরআন এবং সুন্নাহর বক্তব্য আমরা পৌঁছাতে পারিনি। যেই দুই হাজার শহীদ তাদের রক্তের বিনিময়ে, শাহাদাতের বিনিময়ে, জীবনের বিনিময়ে তাদের বোনকে ভাই হারা করে, মাকে সন্তান হারা করে, বাবাকে এতিম সন্তান হারা করে, যারা আত্মাহুতির মধ্য দিয়ে বাংলাদেশকে আজকে গণমানুষের বাংলাদেশে রূপান্তরিত করেছে, সেই শহীদদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত সুধী মণ্ডলী, যুবক ভাইয়েরা আমার, শুধু তাই নয়, এই আন্দোলনের পিছনে প্রায় আটশো লোক একটি করে চোখ হারিয়েছে, প্রায় চারশত লোক দুইটি করে চোখ দিয়েছেন, প্রায় সাড়ে তিনশোর বেশি লোক যারা চিরতরের জন্য পঙ্গু হয়ে গেছেন। ইচ্ছা থাকা সত্ত্বেও তার মাকে তিনি টাচ করতে পারছেন না, ইচ্ছা থাকা সত্ত্বেও তার ওই নিষ্পাপ সন্তানকে কোলে নিতে পারছেন না, ইচ্ছা থাকা সত্ত্বেও আজকে তার স্ত্রীকে আলিঙ্গন করতে পারছেন না। এমনি একটি ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আমরা যে সুন্দর পরিবেশ পেয়েছি, এই সুন্দর পরিবেশ আবারও কোন হিংস্র হায়নাদের হাতে লুণ্ঠিত হোক, আপনারা কি এটা চান? প্রিয় ভাইয়েরা আমার, আমরা ভারতীয় আধিপত্যবাদ থেকে, আমরা ফ্যাসিস্টদের হাত থেকে, আমরা জুলুম এবং নির্যাতনকারীদের হাত থেকে এই বাংলাদেশকে আমরা মুক্ত করেছি। আগামী দিনে এই মুক্ত বাংলাদেশে ইসলামের ধারক এবং বাহক যারা রয়েছে তারাই দেশকে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। কোন ফ্যাসিস্টের, কোন লুটেরাদের, কোন চাঁদাবাজিদের, কোন দখলদারীদের অস্তিত্ব বাংলাদেশে হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
আপনারা রাজি আছেন তো ভাইয়ের আমার? প্রিয় ভাইয়ের আমার, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ চল্লিশ বছর, তেইশ বছর নবুয়তের জিন্দেগিতে তিনি তার আশেপাশের যুবকদেরকে নিয়ে তিনি একটি সমাজ পরিবর্তন করেছিলেন। যেই যুবকরা ছিল হযরত আলী ইবনে আবি তালেব, তার বয়স ছিল একত্রিশ বছর, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসামা ইবনে যায়েদ তার জীবদ্দশায় সতেরো বছর যুবককে সেনাপতি করেছিলেন। মক্কা বিজয়ের পরে মাত্র একুশ বছর বয়সের উত্তাব ইবনে উসাইদকে মক্কার গভর্নর বানিয়েছিলেন। আজকে একবিংশ বৈজ্ঞানিক জাহিলিয়াতের যুগে বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিনকে সুখী এবং সোনালী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে হলে এই যুবকদেরকে নিয়ে আমরা আগামী দিনে দেশ গড়তে চাই। ইতিমধ্যে আমরা সোনার বাংলার স্লোগান দেখেছি, আমরা উনিশ দফার কর্মসূচি দেখেছি, আমরা আঠারো দফার কর্মসূচি দেখেছি। দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে বাংলাদেশের দুর্নীতিকে জাতীয়করণ করা হয়েছে। সকল দল এবং মতের আমরা চুয়ান্ন বছর শাসন দেখেছি, নৌকার শাসন দেখেছি, ধানের শীষের শাসন দেখেছি, লাঙ্গলের শাসন দেখেছি, আমরা পাল্লা মার্কার শাসন দেখি নাই। এবার সুযোগ এসেছে ন্যায় এবং ইনসাফের প্রতীক পাল্লা মার্কা ভোট দিয়ে এই দেশের জনগণকে নিয়ে আমরা সুখী এবং সমৃদ্ধশালী সোনার বাংলাদেশ গড়তে চাই। এই দেশের যুবকরা তার নিয়ামক শক্তি হিসেবে ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে যারা বিগত তিরিশ বছর বয়স হয়েছে, সতেরো বছরে যারা বিগত তিরিশ বছরে যারা ভোট দিতে পারেননি, এমন সত্তর পার্সেন্ট যুবকদের মধ্য থেকে আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে দেখেছি তারা সত্তর পার্সেন্ট যুবক আজকে নতুন একটি আদর্শকে বেছে নেওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছে। যে আদর্শ হলো আল্লাহর নবীর আদর্শ, যে আদর্শ হলো এই দেশের গণমানুষের আদর্শ, যে আদর্শের কথা স্লোগান দিয়ে আজানের ধ্বনির মাধ্যমে আমরা ঘুম থেকে জাগি, যে আদর্শের স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবার, আজানের ধ্বনির মধ্য দিয়ে এশার নামাজ পড়ে সেজদাবনত হয়ে আমরা বিছানায় চলে যাই, সেই আজানের ধ্বনির মধ্য দিয়ে আল্লাহর সার্বভৌমত্ব এখানে প্রতিষ্ঠিত হবে। এটা আপনারা চান কিনা প্রিয় ভাইয়ের আমার? ইনশাআল্লাহ এটা যদি আমাদের লক্ষ্য হয় তাহলে আগামী দিনে আপনাদের কাছে আবেদন থাকবে, এই দেশের আবাল বৃদ্ধ বনিতা সকল শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে আমরা আগামী দিনে পাল্লা মার্কা ন্যায় এবং ইনসাফের প্রতীকে ভোট দিয়ে মাস্টার রুহুল আমিন ভূঁইয়াকে বিজয় করে আমরা এই দেশে, এই দেশের মাটিতে ইসলামের পতাকা পথ পথ করে আমরা উড্ডীন করতে চাই। সেই আশাবাদ রেখে আপনাদের কাছে আবেদন রাখবো, আপনাদেরকে আল্লাহ যে নিয়ামত দিয়েছে, যে আমানত দিয়েছে, ভোটের আমানত, সেই আমানত যাতে করে সঠিক খাতে সঠিক জায়গায় ন্যায় এবং ইনসাফের জায়গায় আমলে সলে ব্যক্তিকে, নামাজি ব্যক্তিকে, দিনদার ব্যক্তিকে, আল্লাহওয়ালা ব্যক্তিকে আমরা যেন আমাদের এই রায় প্রদান করার মধ্য দিয়ে আমাদের উপর অর্পিত দায়িত্বকে আমরা আঞ্জাম দিতে পারি। আল্লাহ বলেছেন যে তোমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে তোমরা কি করো, তোমাদের উপর অর্পিত আমানতকে তার যথাযথ খাতে তোমরা প্রয়োগ করো। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। যারা আমাদের ভোটের উপযুক্ত পাত্র, আমরা যেন সেই ইনসাফের প্রতীক, দাঁড়িপাল্লার প্রতীক, ইসলামের প্রতীক মাস্টার রুহুল আমিন ভূঁইয়াকে বিজয় করার মধ্য দিয়ে আগামী দিনে আমরা সুখী সমৃদ্ধশালী সমাজ কায়েম করতে চাই, যেখানে মানুষ উপর মানুষের কোনো প্রভুত্ব থাকবে না, মানুষের উপর মানুষের কোনো কর্তৃত্ব থাকবে না, মানুষের উপর মানুষের কোনো জুলুম থাকবে না। এই এলাকার প্রতিটি মানুষ আখিরাতের জবাবদিহির অনুভূতি নিয়ে তার প্রতিটি বিষয়কে পরিচালিত করবে। আল্লাহ আমাদেরকে সেভাবে জান্নাতের উপযুক্ত বাসিন্দা হিসাবে তৈরি হওয়ার আকাঙ্ক্ষা নিয়ে মৃত্যুবরণ করা এবং আগামী দিন নির্বাচনে ভূমিকা পালন করার তৌফিক দান করুন, এই আশাবাদ রেখে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। দাঁড়িপাল্লার প্রতীকের আমাদের প্রতীকের যিনি ইতিমধ্যে এসেছেন মাস্টার রুহুল আমিন সাহেব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।